কোথায় আসো আজকে মাদার এসে হাজির হলো রে। কোথায় আসো তোমার মাদার এসে হাজির হলো রে। কোথায় আসো বড় পীর এসে হাজির হলো রে। কুতো দিয়া কানা দিয়ে এসে হাজির হলো রে। ফুলের গুছা হইতে মাথা তুলতে করো করো রে। ফুলের গুছা হইতে মাথা তুলতে করো ধরো রে। কোথায় আসো বড় পীর এসে হাজির হলো রে। কোথায় আসো কর্তা দেবী এসে হাজির হলো রে। কোথায় আসো মাগনা মাতার এসে হাজির হলো রে। কোথায় আসো তোমার মাতার এসে হাজির হলো রে। আসরে হারিতে করো ধরো রে। কোথায় আসো মেলা মাতার এসে হাজির হলো রে। কোথায় আসো পাগলা মাতার এসে হাজির হলো রে। ধান সারো মুখে সারো সারো মাই রে। হাত তুমি কাল সারো সারো রে। কোথায় আসো তোমার মাথা তোরা আসো মাথা করো ধরো রে। কোথায় আসো তোমার মাথার এসে হলো রে। কোথায় আসো তোমার মাথার এসে হাজির হলো রে। কোথায় আসো পাগল মাদার এসে হাজির হলো রে। আনা যাও। কোথায় আসো পাগলা বিপি এসে হাজির হলো রে। ধান সারো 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 মাই
সরো।
কোথায় আসো তোমার মাথার এসে হাজির হলো রে। ধান সারো সারো বড় পীর এসে হাজির হলো রে। কোথায় আসো মেলা মাতার এসে হাজির হলো রে। কোথায় আসো মেলা মাতার এসে হাজির হলো রে। কোথায় আসো আসসালামু আলাইকুম বাবজি। এই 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 ভাই, কথা বললে কিন্তু সমস্যা হবে।
কথা বললে কেউ বুঝতে পারবে না।
এখানে বসেন। এই চালনটা সরাও তো। আগে আসো।
মানুষ থামাবো, মানুষ থামাবো।
এই যে আড়া বসলে কি হবে?
আমি একটা কথা বলি শুনেন, আপনারা যদি ঝাঁকি দেন তাহলে কি আমি ঠান্ডা মাথায় কাজ করতে পারবো? আমাকে আপনারা ইউটিউবে দেখেছেন, ইউটিউবে দেখেছেন, কিন্তু বাস্তব কবরাজি করা আমার এখনো দেখেননি। গুয়া ছাড়ি না দিতেনি কবরাজি করি, কিন্তু আপনারা আমাকে চিনেন, কিন্তু আমার রূপ এখনো দেখেননি। তাই হাত ধরি পাও ধরি আপনার এলাকাতে এসেছি। আমার বাড়ি রাজশাহী বাগমারা থানা। এরা কি থানা বাবা? এদিকে আসেন। এটা হলো কি থানা? I I I I I I I I I.
এরা বসবে না কি করবে?
এটা হলো পট্টিতলা থানা।
সবাই বসলে সবাই দেখতে পাবে, বসো সব।
বাবা তুমি খুশি? না রে, এত সায়ার দেখ। বাবা তুমি কোন দরগাতে থাকেন? বাবা তুমি কোন দরগাতে থাকেন বাবা?
সোনাতলা।
সোনাতলা। সোনাতলা দরগা আছে, ওই দরগাতে থাকেন। কতদিন থেকে থাকেন বাবা? না রে, কোন কতদিন থেকে থাকেন বাবা?
অনেক দিন,
ভাইটা আসেন তো। কতদিন থেকে থাকেন?
অনেক দিন তো।
অনেকদিন থেকে।
হুম, ওটাই আমার স্থান।
বাড়ি ওটা তোমার স্থান।
হুম
বাড়িওয়ালা গরিব মানুষ না বড় লোক?
হুম,
বাড়িওয়ালা গরিব না বড় লোক?
গরিব।
গরিব। তে আমরা এখানে গান করতে এসেছি, রবিবারে গান করেছি, সোমবারে গান করেছি, আজকে মঙ্গলবার, আজকে গান করেছি।
আমার গান হয়নি,
হ্যাঁ, কি করতে হবে বাবা তোমার?
পাটা দিতে হবে, পাটা।
কি পাটা?
হুম।
আমি একটা কথা বলি, এই একটা কথা, আমি একটা কথা বলি।
পাটা লিবে তো আর মাদারে গান লিলে তো।
ইনি একটা মানুষ বসে আছে, বাড়িওয়ালা গরিব মানুষ বাবা, বাড়িওয়ালা।
কথা বলো না, কথা বলো না।
আমি একটা কথা বলি বাবা, আমি একটা ছোট মানুষ, তুমি মাদারে গান নিয়েছো, তুমি খুশি হয়েছো, তোমাকে পাটা টাটা দেওয়া যাবে না। আর মুসলমান হয়ে যদি এক জায়গাতে যদি পাটার কাজ করা হয় তাহলে সমাজবাদী, গাঁওবাদী, একটা সবাইবাদী।
অবশ্যই। হ্যাঁ,
তোমার আমি হাত ধরি পাও ধরি, তোমাকে পাটা দেওয়া গেল না, তুমি পাটা নিবেন কেন? পাটা তোমাকে দেওয়া যাবে না। তুমি আমার এই ভোগ খেয়ে খুশি হও, দেখি খাও, মেরা দেবো না কিন্তু, লেখাও, এলাও,
খাও খাও খাও। তুমি পাটা নেবে, তোমাকে আগে বলা লাগবে।
খাও, বলো খুশি, জোরে বলো খুশি।
মুখ দে বলা, মুখ দে বলা, কথা বলতে পারছিস না।
খাচ্ছে না, মুখে খাবার
মুখ দে কথা কও।
থামো রে বাবা,
আছে, কেমন করে কথা বলবে?
তুমি খুশি বাবা? একটু জোরে বলো, সবাই শুনুক। রুগীর মাও কান দিচ্ছে, গরিব মানুষ, এই রুগীটা বিয়ে করেছে, তার সংসার করে খেতে হবে, এই রুগীর বাপ নাই, খুব কষ্টের ভিতর থাকে। তুমি খুশি বাবা? একটু জোরে জবান খুলে বলো, খুশি?
খুশি।
ধর কান ধর, ধর দুই হাতে কান ধর, বল জীবনে এই রুগীর কাছে আমি আসিব না, রুগীর বাস্তুই আসিব না, রুগীর বাস্তুতে আমি আসব না, রুগীর সীমানায় কোনোদিন আমি আসব না।
জীবনে এই রুগীর কাছে আসিব না, বাস্তু আসবো না, বাস্তুতে আসবো না, রুগীর সীমানায় আসবো না,
এই রুগী ছেড়ে জীবন কার মনে আমি চলে যাব।
এই রুগী ছেড়ে জীবন কামনে চলে যাবো,
আয় আমি ছেড়ে দিন এখন যাব না। রুগী ছেড়ে জীবন কার মনে আমি চলে যাব, কথা দিলাম।
কি ছেড়ে জীবন কামনে চলে যাব। কথা দিলাম।
এই রুগী বিয়া করুক, শাদি করুক, বা বউ বাচ্চা হোক, আমি কোনোদিন এই রুগীর কাছে, রুগীর মায়ের কাছে, রুগীর বউয়ের কাছে, এই রুগীর পরিবারকে আমি কোনোদিন জ্বালাবো না।
এই রুগী বিয়া করুক, শাদি করুক, বউ বাচ্চা হোক, আমি কোনোদিন এই রুগীর কাছে, মায়ের কাছে, বউয়ের কাছে, পরিবারকে জ্বালাবো না,
দেখি আপনি উঠে আসেন তো, কান্দাকাটি করার দরকার নেই, এদিকে আসেন। দেখি আমাকে ধর, এদিকে আগে আসেন, আগে আসেন, বন্ধ করেছেন নাকি? খাড়া হন, ধর পা ধর, ধর পা ধর। বলার কোনোদিন আসবো না,
আর কোনোদিন আসবো না।
এই রুগীর কাছে কোনোদিন আসবো না।
এই রুগীর কাছে কোনোদিন আসবো না।
রুগীর মা, রুগীর মায়ের পাও ধরে ওয়াদা করিলাম, কোনোদিন এই রুগীর বাস্তুতে, রুগীর সীমানাতে আমি আসবো না, কথা দিলাম।
রুগীর মায়ের পাও ধরে ওয়াদা করলাম, কোনোদিন বাস্তুতে সীমানাতে।
ভাই আপনার যে তো রুগী, আপনার যদি কিছু বলা লাগে আপনি এখন বলেন।
কিচ্ছু আমার বলার নাই, তোমার কি আছে তুমি সব কিছু।
এটা কিন্তু তোমার টাকা, এটা কিন্তু তোমার টাকা।
হ্যাঁ, তুমি আমাকে দায়িত্ব দিলেন,
হ্যাঁ, দায়িত্ব দিলাম।
বলার কোনোদিন আসবো না,
আসবো না,
বল কোনোদিন আর আসবো না, কথা দিলাম।
কোনোদিন আসবো না।
দেখি ওই করে দেখি, দেখি আপনি বসেন। সাত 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 এক সাত ফুল সাত সাতটা সাত। একবার হলো তো মুখ দিতে হবে। লে মুখ দে, মুখ দে, দে। বল খুশি মনে, বলো বাবা খুশি মনে, খুশি মনে, বলো খুশি মনে আমি চলে যাচ্ছি। ভাই আমি এখন কি বিদায় করে দিব? তোমার কিছু বলার আছে নাকি?
না, আমার কিচ্ছু বলা, তোমাকে নিয়ে আসছি দেখা এত জন্য তোমাকে
এই ব্যারামটা কি আমি এখন বিদায় করে দিব? দিব?
নিয়ে তুমি নিয়ে চলে যাও, নিয়ে নিয়ে চলে যাও।
হ্যাঁ,
এই দেশ দাম থাকে না, জানে দেশ দাম থাকে না।
আমার সাথে নিয়ে চলে যাব, আমার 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 কাছে তুলে নিয়ে আমি চলে যাব।
হ্যাঁ, হুম,
কথা হলো, এটা হলো পত্নীতলা থানা, এরা পত্নীতলা থানা।
হ্যাঁ।
এই মাদার পীরের গান করিলাম। আমার ইউটিউবের নাম শাহিন মিডিয়া, আমার নিজস্ব চ্যানেল। এই ইউটিউবের ভিতরে আমার নাম্বারটা দেওয়া আছে। ইউটিউবের ভিতরে আমার নাম্বারটা দেওয়া আছে। যদি কারো কোনো সমস্যা এরকম ধরনের হয় তাহলে নাম্বারটা নিয়ে ফোন দিয়েন। আমি জিনের কাজ করি, কালী মাসনা, মাদার, তারপরে পদ্মা বিষহরি, সব রকমের কাজ আমি করি। যদি কারো রকমের কোনো সমস্যা থাকে, আমি এরকম ধরনের সমস্যা আমি ভালো করে দিই। তাহলে আমার কাছে তুমি সুন্দর করে উঠে আমার সাথে চলে আসবেন। পানি দাও, পানি দাও। আসতে বাবা, সুন্দর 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 আস্তে যাও, বিদায়। ইয়ালে।
একটু খারাপ করতো বাবা, ধরেন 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 ধরেন,
তুলে খাড়া করো।
এই সাথে বোতামটা একটু খুলে দাও তো। শুনেন, এটা নিয়ে যায় পানিতে ভাসায় দেওয়ার চেষ্টা করো।